এক সুতায় সেলাই করব। এক সুতা বলতে প্লেন মেশিনে একটা সুতা থাকবে, ওই ববিনে সুতা থাকবে, নিডলেও থাকবে, কিন্তু সুতা থাকবে একটা। দেখেন আমি জয়েন করে দেখাবো আপনাদের। এই সুতাটা আগে আমি ববিন কেসে লাগাই নিলাম, লাগাই নেওয়ার পরে আমি নিডলের সুতাটা গেঁথে দিব। কাটার নাই,
এইভাবেই বলো,
সুতাটা আমি উঠাই নিলাম। উঠাই কি করব, এই সুতাটা খুইলা এই ববিন কেসের সুতাটা উল্টো বাইক গাইতে দেবো, উল্টো পাবে এই ডান দিক থেকে, এই
উল্টা ভাবে, মানে এটা উল্টা ভাবে ঢুকাইতে হবে না, অন্যগুলো এদিক দিয়ে যায়, ওটা যাবে এদিক দিয়া, উল্টা।
উল্টা পাবে এই যে ঢুকাই দিলাম, ঢুকাই দিয়া হ্যাঁ জি জি ববিনের সুতাটা উঠাইয়া জি, এরপরে আমি সুতাটা উপরে টান দিয়ে নিব।
ওকে, তাহলে এখানে টোটালে সুতা আছে একটা, শুধু ববিনের সুতাটা দেখি, দাঁড়ান একটু ফিটা দেখান বস।
জি, এই সুতা আছে একটা, সুতা হলো একটা,
সুতা একটা, ফিটা টান দেন।
জি এই গাইতে দিলাম, এখান থেকে এই বডিটাই ঢুকাই দিলাম, ঢুকাই দিলে এবার চালাবো। আমি কেটে কেটে দিব। কেটে দেওয়ার পরে এই যে দেখেন সুতা কিন্তু এই একটা, এনে মাথায় কোনো সুতা নাই, জয়েন্ট নাই, ঠিক আছে? সেলাই কিন্তু হয়েছে, হ্যাঁ সেলাই কিন্তু হয়েছে, সুন্দরী হয়েছে, ঠিক আছে? এই যে এই যে ববিনের সুতাটা, ববিনের সুতাটা আমি উপরে উঠাইয়া এই উল্টা বাইল গাইথা দিব।
মেট্রো রেলে এডিট করবো,
এই উল্টো বাইল গাইথা দিয়া আমি নিডলের সুতার সাথে গিট্টু দিয়ে দিব। এই গিট্টু দিয়া সুতার উপরে টান দিয়ে দিব।
সবাই উড়াই, তোরাও আমার ফেসবুকে থাক। আমি তো স্মার্ট বয়,
খালি ফেসবুকে স্যার, ইউটিউবে স্যার। আমি স্যার যে দেখামু যে স্যার আমাকে স্যারের লোকে আসছিলাম, ও ভাগ্য
ইউটিউবে সারি তো,
কবে আমাকে একটা ছবি উঠে।
এই যে দেখেন, এই যে এখান থেকে সেলাই দিব, তখন টেনশনটা খারাপ হয়েছে তাই এই কেটে দিলাম।
তোরা যে কাজ করে দেস না।
এই যে দেখেন সুতার কোনো জয়েন্ট নাই, সুতার কোনো জয়েন্ট নাই, এক সুতায় সেলাই, সেলাই কমপ্লিট।